সবার প্রথমে আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাচ্ছি, গুগল প্লে স্টোরে VN লিখে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার ফলে যে অ্যাপসটা আসছে, যে অ্যাপসের লোগো, এই অ্যাপসটা আমাদেরকে নামাতে হবে। নামানো আসে তাই আমি ওপেন করতেছি, আপনাদেরকে নামানো থাকলে আপনারা নামিয়ে নেবেন। ওকে, এরপরে প্লাস আইকন আছে, নিউ প্রজেক্টে চাপ দেবো। এরপরে আমি যে ভিডিওটা এডিট করবো সেই ভিডিওটা সিলেক্ট করব। আপনারা আপনাদের যে ভিডিও এডিট করবেন সেই ভিডিও সিলেক্ট করবেন। ওকে, এরপরে আমি আছে এটার মধ্যে চাপ দিব। ওকে, এটার মধ্যে চাপ দিয়ে এখানে এসে প্রত্যেক এই যে পিকচার যেখানে ইয়া হয়েছে এখানে কাট করবো। একবার মাঝামাঝি এনে কাট করবো, একবার মাঝামাঝি এনে এভাবে আপনারা কাট করে নেবেন। কাট কাট কাট, এভাবে প্রত্যেকটা ভিডিও আমি কাট করবো। কাট কাট কাট। ওকে, শেষ। এই যে এটা হচ্ছে অ্যাপসের লোগো, এই অ্যাপসের লোগোটা বা ওয়াটারমার্ক বলতে পারেন, এটা আমি ডিলিট করে দিলাম। ওকে, এখন আমি এখানে মিউজিক লাগাবো। মিউজিকটা কিভাবে লাগাবো? এখানে এই যে প্লাস এখানে ক্লিক দিয়ে এই যে photos and year device videos, এখানে এসে যে মিউজিকটা আমি লাগাবো সেই মিউজিকটা এখান থেকে সিলেক্ট করবো। ওকে, মিউজিকটা সিলেক্ট করবেন। তো এইটা হচ্ছে একটা ভিডিও, এই ভিডিও থেকে আমি অডিওটা নেব, এই ভিডিওটা আমার লাগবে না। ওকে, এই ভিডিওটাই আমরা আর কি রিক্রিয়েট করেছি। ওকে, তো যার কারণে আমাকে এইভাবে টানতে হবে। এখানে এই যে ভলিউমে গিয়ে এই ভিডিওর ভলিউমটা বাড়াতে হবে। ওকে, আর এখানে এই যে ভিডিও যে ইয়ে রয়েছে ভলিউমটা আমাকে কমে দিতে হবে। ধরুন এই ভিডিও অরিজিনাল যে ভিডিওটা আমাদের এই ভিডিওর ভলিউমগুলো কমাই দিতে হবে। ওকে, ভলিউমগুলো আমাকে কমাই দিতে হবে। এভাবে ভিডিওর মধ্যে যে ভলিউম রয়েছে, আওয়াজ বা কথাবার্তা রয়েছে, ওগুলো আবার রাখতে হবে। জিরো করে দিতেছি। ওকে, এভাবে জিরো করে দিলাম। ওকে, গেল। এখন এই যে ভিডিওর যে ভলিউম রয়েছে, যে ভিডিও থেকে ভলিউমটা আমরা ব্যবহার করব সেটা আমরা ফুল সাউন্ড করে দিলাম। এরপরে এদিকে টেনে এনে এক্সট্রা কাট অডিও যে রয়েছে এখানে চাপ দেওয়ার পরে যে এই ভিডিও থেকে, এই ভিডিওটা থেকে এই অডিওটা হয়েছে, এই যে অডিওটা, আমরা এই ভিডিওটা এখন, এই ভিডিওটা এখন ডিলিট করে দিলাম। এই যে ওই ভিডিও থেকে আমরা এই যেখানে অডিওটা নিয়েছি, এই যে এটা হয়। ওকে, তো আমরা এটাকে আর কি ব্যবহার করবো।
As I walk.
Slow motion এবং বিভিন্ন বিষয়বস্তু অ্যাড করবো। তো সর্বপ্রথম এটা হচ্ছে ফাস্ট, যে স্পিডে গিয়ে রেগুলার গিয়ে এখানে এটাকে ফাস্ট করে দিলাম। বেশি ফাস্ট করে দেওয়া যাবে এই পর্যন্ত। এরপরে থাকবে নর্মাল, তারপরে হবে স্লো। এখানে গিয়ে এই যে স্লো, বেশি স্লো না, মিডিয়াম স্লো। ওকে, এরপরে আবার হবে এটা মনে করেন ফাস্ট, এই যে স্পিডে গিয়ে রেগুলার চাপ দিয়ে এটা ফাস্ট করে দিবে।
এরপর এটা নর্মাল, তারপর একটা স্লো। এখানে গিয়ে এভাবে আমি স্লো করে দিলাম। ওকে, এরপর একটা আবার হচ্ছে গিয়ে এটা ফাস্ট, তারপর এটা নর্মাল, তারপর এটা স্লো, এরপরে আবার এটা ফাস্ট, এরপর এটা নর্মাল। আমি এটা স্লো মোশন করে দিই। ওকে ওকে, হয়ে গেল। এখন আমাদেরকে এখানে এসে প্লাস আইকনে ক্লিক দিয়ে এই ফার্স্টেরটা যে রয়েছে এটা নিতে হবে। এরপরে যে দ্বিতীয় প্লাসটা যে রয়েছে 2 নম্বরটা, এরপরে আবার এই প্লাস আইকনে ক্লিক দিয়ে 3 নম্বরটা, এবার আবার এই প্লাস আইকনে ক্লিক দিয়ে 4 নম্বরটা, এবার এই প্লাস আইকনে ক্লিক দিয়ে 5 নম্বরটা, এবারে প্লাস আইকনে ক্লিক দিয়ে 1 2 3 4 5, এবার 6 নম্বর, 6 নম্বর গেল। এবার হচ্ছে প্লাস আইকনে ক্লিক দিয়ে 1 2 3 4 5, 6 নম্বর গেছে। এবার 7 নম্বর, 7 নম্বর গেল। এবার 1 2 3 4 5 6 7 8 নম্বর, 8 নম্বর পরে প্লাস আইকনে ক্লিক দিয়ে 9 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9, 9 নম্বর। ওকে, এরপরে হচ্ছে 10 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9 10 নম্বর। ওকে, লাস্টেরটা এসে এই দিলাম হচ্ছে এটা। ওকে, এখন আমাদেরকে এই ভিডিওর মাঝখানে নিতে হবে। এই যে আমাদের করছে ওটার মাঝখানে চাপ দিয়ে ভিএক্স এ চাপ দিতে হবে। ভিএক্স এ চাপ দিয়ে প্রথমটা নিলাম। এরপরের ভিডিওটার মাঝখানে চাপ দিয়ে ভিএক্স এ চাপ দিয়ে 2 নাম্বারটা, এরপরে আবার এই পরের ভিডিওটার মাঝখানে চাপ দিয়ে আপনার হচ্ছে ভিএক্স এ চাপ দিয়ে 3 নাম্বার, এরপরে হচ্ছে 1 2 3 4 নম্বর নিয়েছি, আচ্ছা 4 নম্বর নিয়েছি, 4 নম্বর দিলাম, যাক 4 নম্বর গেল। এরপরে হবে আপনার 5 নম্বর, 1 2 3 4 5, এরপরে হবে আপনার 6 নম্বর, 1 2 3 4 5, 1 2 3 4 5, 6 নম্বর হয়, 6 নম্বর গেল। এবার হবে আপনি 7 নম্বর, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 নম্বর। এবার এবার 8 নম্বর, 1 2 3 4 5 6 7 8 নম্বর। এরপরে 9 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9। এরপরে এবার 10 নম্বর, 1 2 3 4 5 6 7 9 10। ওকে, এরপরে হইব 12 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে মোট কটা হচ্ছে একটার পর একটা আপনাকে নিতে হবে। ওকে, এটা আমরা ভিডিওটা বানাইছি। তো এখানে ভিডিওটা বানানোর পরে যে এখানে যে কাভার লেখা আছে, এখানে কাভার লিখে চাপ দিয়ে আপনি যেটা কাভারে রাখতে চান সেটা রাখতে পারবেন। ওকে, পুরো ভিডিও থেকে যেটা রাখতে চান, আমি মনে করি এটাই বেস্ট হয়েছে। কোনটা এটাই থাক, কাভার হয়ে গেল। তাহলে আমরা এখন এভাবে পুরো ভিডিওটা মোটামুটি এডিট করলাম। এরপর আমরা ফিল্টার লাগাতে চাই, ফিল্টারে চাপ দিয়ে এখানে বিভিন্ন কালার নিতে পারবো, কোনটা ভালো হবে যেটা সেটা আমরা নিতে পারবো। ওকে, আমি টি1টা নিতেছি, এটা ভালো, এটাই নিয়ে আমি এটা নিলাম আপাতত আর কি বোঝানোর স্বার্থে। তো মোটামুটি এই হলো স্লো মোশন ভিডিও। ওকে, তো আমরা এখন এটা সেভ করবো। এর জন্য আমাদেরকে যাইতে হবে এখানে এসে এগুলো সব বাড়াই দেবেন। বাড়াই দিয়ে এই যে এক্সপোর্ট যে রয়েছে, এক্সপোর্টে চাপ দিলে পরে ভিডিওটা সেভ হবে। সেভ হলে আপনারা এই ভিডিওটা কি আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম, থ্রেডস এর পাশাপাশি আরো অন্যান্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস। ওকে, আশা করি আপনারা সব বুঝতে পারেন। যদি বুঝতে না পারেন কোনো বিষয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দিব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ আপনাদেরকে আবারও সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। By.
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. But I ain't never crossed a man.